নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে গেছিলাম আমার এক বান্ধবীর বিয়েতে। তো আমরা একসাথে স্কুলেও পড়েছি, কলেজে পড়েছি। আজ প্রায় বহু বছর বাদ তার বিয়ের দিনে দেখা। আর এদিকে দেখো বিয়েতে বেশ গানের প্রোগ্রামও চলছিল। আর কিট্টিকে দেখো কেমন লাগছে, কিট্টিকে কিন্তু জানিও। আর এই ড্রেসটা না ওর কাকাই গিফট করেছিল ওকে। আর আমি পরেছিলাম এই অরেঞ্জ আর পিঙ্ক কম্বিনেশনের শাড়িটা, এটা আমার বেশ পছন্দের।
বাইরে যাবো, ওইখানটায় যাবো।
কি করবি এখানে গিয়ে?
আর একটু দেখবো না, কত সুন্দর তো।
ওইখানে অনেকজন আছে, যাস না।
আবার একটা সামনে মন্দির।
হ্যাঁ, এই চোখটা দিয়ে আমার জল এসেই যাচ্ছে। কি বলতে চাইছিস?
তো দেখো আজকে আমরা কোথায় এসেছি।
কোথায় এসছো? কেউ শুনতে পাচ্ছে না কোনো কথা।
রাত প্রায় মোটামুটি তখন 10:30 বাজছিল, তাই আমরা খেতে বসে গেছিলাম। আর মেনুতে কি কি আছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো প্রথমেই ছিল চিকেন সাটে, আর তার সাথে ছিল স্যালাড, আর তারপরে পাতে পড়ে গেছিলো মটরশুঁটির কচুরি আর চানা মশলা, ছিল সাদা ভাত, আর ছিল খাসির মাংস, আর মাঝে ডাল আলু পোস্ত ছিল, সেগুলো আমি নিইনি। আর তাছাড়া তো চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো ছিলই। আর শেষ পাতে ছিল আইসক্রিম।
ওই কি করছিস? কি খাচ্ছ? টেস্টি?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বান্ধবীর সাথে দেখা করতে এসে দেখি বর চলে এসছে।
অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
ওপরে উঠছে কেন?
এ বাবা,
গ্রাউন্ড মারলাম, ওপরে উঠছে। শরীরটা খারাপ আছে।
তোর অবস্থা কি? হ্যাঁ, আবার ওটা কেন টিপতে ছেড়ে দাও না। কি ব্যাপার আমি বুঝতে পারছি না, ফটো তুললে পরেই খারাপ আসছে কেন? না, আয়।
আজকের লোকেশনটা দেখে আশা করি বুঝেই গেছো বিয়ে বাড়িটা কোথায় ছিল। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমাদের কঙ্কাল কালীবাড়ির ওখানে, যেখানে নবনীর বৃদ্ধাশ্রমটা আছে, ওই বিল্ডিংয়েই বিয়েবাড়ির অনুষ্ঠানটা হয়েছিল। আর খাওয়া দাওয়ার পর এসে মন্দির চত্বরের খোলা জায়গাটা পেয়ে কিট্টির তো আনন্দের শেষ নেই, এদিক ওদিক শুধু ছুটে বেড়াচ্ছিল।
বিয়ে বাড়ি খাওয়া দাওয়ার পর কাছে ননদের বাড়ি, এখন রাত দুপুরে যাওয়া হচ্ছে ননদের ঘুম ভাঙাতে।
এটা উচিত নয়।
এত কাছে এসছে, যাবো না বলো? যাবি শোনা, সানাই দিয়ে দিতে পারি?
হ্যাঁ, যাব যাব, গিয়ে খেলবো।
চল। হ্যাঁ হ্যাঁ, ও গিয়ে খেলবে।
এই যাব যাব, সামনে দিদিদের বাড়ি যাবো।
যাচ্ছি তো, চলো।
ইয়ে
বলো ভাত চাপা, তুমি এসো, আমি আবার নন্দাই ছাড়া ভাত খাই না।
কত জানিস না, রানী কালার হয়। রানী আমার
টাটা। চ
রোববার দিন চলে যাবি।
হ্যাঁ, কুকুর ঘরের সঙ্গে এত।
চলো চলো।